ভারতে আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে করোনা ভাইরাস। সারা দেশে একদিনে আক্রান্ত হয়েছে ১,০০০-এরও বেশি মানুষ। রাজধানী দিল্লিতে আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে ১০০। সোমবার ২৬শে মে এনডিটিভির এক প্রতিবেদনে জানানো হয়, ভারতে এখন পর্যন্ত মোট করোনায় আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ১,০০৯ জন। এর মধ্যে শুধু দিল্লিতেই শনাক্ত হয়েছে ১০৪ জন, যাদের মধ্যে ৯৯ জনই গত সপ্তাহে আক্রান্ত হয়েছেন। করোনায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত রাজ্য হল কেরালা, যেখানে আক্রান্ত সংখ্যা ৪৩০। এরপরেই রয়েছে মহারাষ্ট্র, আক্রান্ত ২০৯ জন। তালিকায় তৃতীয় অবস্থানে দিল্লি, এরপরে গুজরাটে ৮৩ জন, কর্ণাটকে ৪৭ জন, উত্তরপ্রদেশে ১৫ জন এবং পশ্চিমবঙ্গে শনাক্ত ১২ জন। করোনায় মৃত্যু হয়েছে মহারাষ্ট্রের ৪ জন, কেরালায় ২ জন এবং কর্ণাটকে একজনের। এখন পর্যন্ত আন্দামান ও নিকোবর, অরুণাচল প্রদেশ, আসাম, বিহার, হিমাচল প্রদেশ এবং জম্মু ও কাশ্মীর থেকে কোনো করোনা আক্রান্তর খবর পাওয়া যায়নি। উল্লেখ্য, ২০২০ সালে প্রথমবার এই প্রাণঘাতী ভাইরাস বিশ্বজুড়ে লাখ লাখ মানুষের প্রাণ কেড়ে নেয়। আখি অনলাইন ডেস্ক, জনতার জাগরণ।